আমার ছেলের কোনো অপরাধই নেই। আমার ছেলে আসাল শ্বশুর বাড়ি, সেখান থেকে আইসা গোসল কইরা মেয়ের সাথে উলাদুলা কইরা তারপরে বাজারে গেছে। আমার এক ভাইস্তায় ডাক দিছে যে শাহিন তুই কোথায় থাকিস, অনেকদিন ধরে দেখি না। কয় যে ভাই আমার বউ অসুস্থ, আমি হাসপাতালে ছিলাম, আমি মাত্র আসলাম। আবার আমার বাবা ফোন দিছে, কথা বলতেছে, পিস দিকে যাইয়া বাবাই আঘাত করছে,
কেরা কেরা মারছে?
মারছে সেলিম
আর
আর তার সাথে দুইটা লোক ছিল।
কি কারণে মারছে জানতে পারছেন?
তাদের নাম জানেন না?
কোনো কারণ না, আমার কথা আপনাকে বিশ্বাস না হয় এলাকার দশজন আছে সবার কাছে জিজ্ঞাসা দেখুন আমার পোলাটা কীরকম। যদি বাবা অন্যায় করতো আমার বাবা তাহলে আমি মাইনা নিয়ে হতাম, আমি বুঝাই না আমার বাবা কোন উদ্দেশ্য বলবো।
মানে কোবাইছে?
হ্যাঁ, এই পায়ের গোছাটা ফেলাই দিছে, এই নিয়ে একটা
ও,
কি কারণে হতে পারে ওনাদের কাছে আর জিজ্ঞেস করলেন কি কারণে মারলো?
আঘাত করছে। টোকাই হিরোইন খুর গাঞ্জা খুর, যদি আপনি কয় যে পাঁচশো টাকা দেবো অমুকের একটা আঘাত করে, তাই করবো।
ও।
আর কি বিচার চান আপনি?
আমার বাবারা যে আঘাত করছে হ্যাঁ আঘাত করে দিবেন, আর আমি কিছুই চাই না। শোনা
এখন কি হাসপাতালে আছে?
আমি চাই না।
কোন হাসপাতালে?
কোন হাসপাতালে এটা?
টাঙ্গাইল
সদরে।
সদরে।
সদরে সদরে
হুম। ঘটনা কতদিন?
শুক্রবার দিন মাগরিব আজানের সময়।
হাসপাতালে নিয়েছেন শুক্রবারেই, এখন চিকিৎসাধীনই আছে।
হ্যাঁ হ্যাঁ রাত্রে। হ্যাঁ
তার নাম কি?
শাহিন।
আপনার ছেলের নাম শাহিন। এটা মারছে কোন জায়গা?
হ্যাঁ পাথালিয়া বাজারে।
এই পাথালিয়া বাজারে।
হ্যাঁ
আচ্ছা
সে বিয়ে শাদী করছে, বাচ্চা কাচ্চা আছে?
হ্যাঁ একটা মেয়ে আছে এক বছরের, বিয়ে করছে।
আচ্ছা আচ্ছা, আরেকজন আসেন একটু। হুম, বলেন কি করছিল?
আমার স্বামী আমার নিয়ে অনেকদিন যাবত হসপিটালে ছিল, আমি টাঙ্গাইল সদরে ভর্তি ছিলাম। তারপরে আমি কিছুদিন ধরে বাড়িতে আসছি, আমার বাপের বাড়ি নাটশালা, ওইখান থেকে সেদিন শুক্রবারে যেদিন এই ঘটনা হয়েছে ওই দিন আমি আমার তিনটার সময় নিয়ে আসছে। বাড়িতে আসার পর বাবুর দুধ নাই, সুজি নাই, ওই দুধ আর সুজি কিনতে বাজারে গেছিল, কিনছে ওই সুজি আর দুধ। পরে ওই ওইদিকে গেছে, ওইখানে হলো ই করছে,
মানে খুর দিয়ে ফেস দিছে।
হ্যাঁ,
কয়জনে দিছে?
পিছন থেকে আঘাত করছে।
তার নামে কি শত্রুতা ছিল এটা কোনো জানেন কি? কোনো শত্রুতা ছিল তার সাথে?
না না না, তার সাথে কোনো শত্রুতা ছিল না।
না, হ্যাঁ সাথে আমার ছেলের সাথে কোনোদিন দুইটা কথা হয় না।
কি বিচার চান?
যে মারছে তার বিচার চাই, আপনারা তার ফাঁসি চাই।
একটু আটকা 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 একটু
আমি আলতাফ হোসেন, এক নং ওয়ার্ডের মেম্বার।
ধরা লাগবে না।
আমি যখন এই ঘটনা ঘটার আগে আমি একসাথে বসে চা খাইতাম। চা খাওয়ার পরে আমি ওখান থেকে একটু পশ্চিম দিকে চলে যাই। তার পনেরো মিনিট পরেই আমি শুনি যে খুর মারছে
কে মারছে এটা?
সেলিম। সেলিম
ছেলে। সে কি এরকম কাম কাজ আগে থেকে করতো নাকি হুট করে একজনকে মারছে?
সেটা আমাদের এই এলাকায় বাংলায় প্রথম মারতে শুনলাম যে এইটা এখানে মারছে।
আর আপনি মেম্বার হিসেবে তার কি শাস্তি দাবি করেন?
মেম্বার হিসাবে আমি দৃষ্টান্ত শাস্তি চাই,
মেম্বার এবং গ্রামবাসী হিসেবে।
আইনগতভাবে যা হয়।
হ্যাঁ, গ্রামবাসী হিসাবে সবাই।